কয়দিন শালার আমার আইসে ফটো উঠে না একেবারেই না যাই, ফটো উঠেন যাইবই না। হ্যাঁ, এখন শালাকে ফটো উঠেন যায়, বড় বড় ছবি দিয়ে দিয়ে ইলেকশন যারা যারা ভালো মানুষ তাদের যে জ্ঞানের আয়না, ভালো যে একটা আয়না আছে তাকে আয়না দিয়ে তোমাকে সব মানুষ চিনে ফেলে দিচ্ছে। সারা বাংলাদেশের ভিতরে একটা ফকিরের ঘরে দেখছিস নাকি ওই বান্দির বাচ্চা বলা না, একটা ফকিরের ঘরে একটা বোম বেরিয়েছে, একটা বন্দুক বেরিয়েছে, একটা পিস্তল বেরিয়েছে।
বাহ বাহ বাহ,
আর মাদ্রাসায় মাদ্রাসায় অস্ত্রের ট্রেনিং, অমুকে জিএমবি শায়েখ আব্দুর রহমান, অমুক জায়গায় ইয়ার কি বাংলা ভাই, বাংলা ভাই সুধীর ভাই, আবার আছে আবার চরমু নাই যাই ওই যে হাদিসে কি আশেকের রসুল্লাহ সাথে দেওয়ানবাগি এলাকাতে পাল্লা পাল্লি করে গোলাগুলি করে। এই শালার অস্ত্র পাই কোথায়, হজের টাকা দিয়ে ওর পোলারা পোলায়। হ্যাঁ, যেহেতু বলছি যে মসজিদ করে ব্যবসা মাগির টাকাও লাগানো হয়, কারণ রাস্তার পারে যখন মসজিদের ভিক্ষা করা হয় ওই বাসে ব্যবসা গেলেও 2-4 টাকা ফেলাই দেয়, সেও টাকা ওখানে লাগানো হয়, কার টাকা বিবেচনা করা হয় না। যত ঘুষখোর আছে তাদের টাকাও লাগানো হয়, বেশিরভাগ ঘুষখোর টাকাই মসজিদে যায়।
বেশি
অমুক ঘুষখোর অফিসার দিবনি 50 বস্তা পাঠাইয়া দিবনি রট।
আর আজ এক কোথায় হয়। হ্যাঁ
অমুক এমপি সাহেব এই যারা এই যে বর্তমানে হাজতের মধ্যে জেলের ভিতরে আছে দুর্নীতি করে, এই কুত্তর বাচ্চা গো বেশিরভাগ টাকাই মসজিদ মাদ্রাসায় ইলেকশনের আগে দান করে, এগুলোতে মসজিদ মাদ্রাসা হয়। এই শালারা তো দেশে সব আমার বাংলাদেশটা লুটপাট কইরা জাহান্নাম বানাই ফেলাইছে। এই তাকে বেশিরভাগ টাকা দেয় তোমাকে, আমারে তুমি টাকা টাকা পাইরো না, আগাম কোকাম কইরা খাও গিয়া, দুনিয়ার মানুষের ঘুষ সুদও খাও গা, মানুষের চুগল খড়িও করো গা, জায়গায় জায়গায় বোম টোমও ফাটাও গা, রাজাকার গিরিও করো গা, বদর বাহিনী গিরিও করো গা, মানুষের মা বোনের ইজ্জত লুটো গা, আর দাড়ি কেলায় কেলায় মানুষের নামাজের কথা কইও আর মাদ্রাসা দিও, তাতে তোমাদের অসুবিধা নাই।
বল।
তোমরা যে কি সেটা বাংলাদেশের মানুষ হারে হারে চিনছে, চিনের পার নাই, কেবল কয়েকজন চোর চোরটা বদমাইশটা উঠে তোমাকে চিনে নাই। আর যারা ভালো মানুষ তাদের যে জ্ঞানের আয়না, ভালো যে একটা আয়না আছে তাকে আয়না দিয়ে তোমাকে সব মানুষ চিনে ফেলে দিচ্ছে। সারা বাংলাদেশের ভিতরে একটা ফকিরের ঘরে দেখছিস নাকি ওই বান্দির বাচ্চা বলা না, একটা ফকিরের ঘরে একটা বোম বেরিয়েছে, একটা বন্দুক বেরিয়েছে, একটা পিস্তল বেরিয়েছে।
বাহ বাহ বাহ,
আর মাদ্রাসায় মাদ্রাসায় অস্ত্রের ট্রেনিং, অমুকে জিএমবি শায়েখ আব্দুর রহমান, অমুক জায়গায় ইয়ার কি বাংলা ভাই, বাংলা ভাই সুধীর ভাই, আবার আছে আবার চরমু নাই যাই ওই যে হাদিসে কি আশেকের রসুল্লাহ সাথে দেওয়ানবাগি এলাকাতে পাল্লা পাল্লি করে গোলাগুলি করে। এই শালার অস্ত্র পাই কোথায়, হজের টাকা দিয়ে ওর পোলারা পোলায়। হ্যাঁ, ইয়ার পরে শরীয়ত নাম, ও গো কাছে শরীয়তটাও নিরাপদ না, শরীয়তের ওর পাশা মেরে সই করে আনছে পড়াই, শরীয়তটাও ওর কাছে নিরাপদ না, মার তাকে বাসে পেঁয়াজ সিজিল বেতমেজের দল। বাংলাদেশে এইরকম প্রতিবাদ যদি আমাদের বিরুদ্ধে হইতো, আমি তো ফকির দলের একটা লোক, আমি ফাঁস লইয়া মানুষের মুখ সকালবেলা মুখ দেখে আগে ফাঁস লইয়া মরে যেতাম। আর ওই বেলা হাজার টিভির পর্দার মধ্যেও আইসে বক্তৃতা দেয়, কয়দিন শালার আমার আইসে ফটো উঠে না একেবারেই না যাই, ফটো উঠেন যাইবই না। হ্যাঁ, এখন শালাকে ফটো উঠেন যায়, বড় বড় ছবি দিয়ে দিয়ে ইলেকশন দাঁড়ায়। হ্যাঁ, তা কাজেই তোকে কথা আর আমি কমনে কইতে কইতে আমার মুখ বিষ করে, আমার মুখ এখন বিষ করে।